আসানসোল পৌরনিগমের চৌত্রিশতম বোর্ড মিটিং, উন্নয়ন নিয়ে আলোচনা। আসানসোল পৌরনিগমের চৌত্রিশতম বোর্ড মিটিং অনুষ্ঠিত হল আসানসোল নবনির্মিত কল্যাণেশ্বরী অতিথি নিবাসে। এই বোর্ড মিটিং আলোচনা করা হয় উন্নয়ন নিয়ে। পানীয় জল সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজের বিষয় নিয়ে অনুষ্ঠিত হল এই মিটিং, জানিয়েছেন আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি। এই বোর্ড মিটিংয়ে উপস্থিত ছিলেন কাউন্সিলর সহ মেয়র পরিষদের সদস্য, ডেপুটি মেয়র ওয়াসিমুল হক সহ আরও অনেকে।
বোর্ড মিটিং এখানে আমরা করছি। তো সমস্ত কিছু ভালোর মধ্যেখানেই আমাদের আছে, উন্নয়নের চেষ্টা করা হচ্ছে সবকিছুর মধ্যে। তো বিভিন্ন ইস্যু আছে, জলের ইস্যু আছে, আমাদের সঙ্গে মাইথনের সঙ্গে আমাদের রাজ্য সরকারের যে একটা বিভেদ চলছে জল ছাড়া এবং জল অতিরিক্ত ছেড়ে দেওয়া, এই নিয়ে যাতে পানীয় জলের সমস্যাটা না হয় সেটা আমরা অনুরোধ করবো আপনাদের মাধ্যমে ডিভিসির কর্তৃপক্ষকে, যাতে শহরবাসী জলটা পায়। তো সেই পরিপ্রেক্ষিতে সবকিছু দেখাশোনার মধ্যেখানে এবং আরো বিভিন্ন কয়েকটা ইস্যু আছে, সেইগুলো করে আমরা তারপরে করব।